নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আমরা ইউএসএতে প্রায় 3 মাস মতন হলো শিফট করেছি। এখানকার জিনিসপত্রের সাথে নিজেদেরকে নতুন করে মানিয়ে নিতে একটু তো টাইম লেগেছেই, কিন্তু আমরা আসার আগে রাজীব এখানে আসে, ও বছরখানেক এখানে ছিল, তাই শুরুর দিকটা ওর যতটা অসুবিধা হয়েছিল আমাদের তুলনামূলক কমই হয়। শুরুর দিকে ওর কাছে ছিল সবটাই অজানা, তবে এখানে কিছু মাস কাটানোর পর এখানকার বাঙালি দোকান, গ্রসারি স্টোরস, মাছ বাজার, বড় বড় হোলসেল মার্কেট সব কিছুর সাথে ধীরে ধীরে পরিচিত হয়। আর আমরা আসার পর সেরকম একটা অসুবিধা হয়নি। আমি আসার পর এই নতুন জায়গা সম্পর্কে যতটা জানতে পেরেছি সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একটা নতুন জায়গায় থাকতে গেলে আমরা সাধারণত যে জিনিসগুলো নিয়ে ভাবি, যেমন সেখানকার ঘরবাড়ি, rental system, medical system, weather condition, grocery store, public transport, সর্বোপরি জব অপরচুনিটিস, আজ এই সমস্ত বিষয়গুলো নিয়েই আলোচনা করব। ইউএসএতে আসার পর আমাদের প্রথম ডেস্টিনেশন হলো টেক্সাস সিটির হিউস্টন শহর। হিউস্টন একটি ফ্যামিলি ফ্রেন্ডলি শহর। প্রথমেই এখানকার ঘরবাড়িগুলোর কথা বলা যাক। এখানকার বাড়িগুলি খুব সুন্দর, চারিদিকটা সবুজ ঘাসে ঘেরা, একদম স্বপ্নের বাড়ির মতো। এখানকার বাড়িগুলির রেন্ট নভেম্বর ডিসেম্বরে একটু কম থাকে এবং মে থেকে জুলাই এই সময়টা রেন্ট একটু বেশি হয়। এখানে পিক সিজনে 1 BHK একটি ভালো ঘর ভাড়া নিতে গেলে প্রায় 1300 থেকে 1500 ডলারের মধ্যে পড়ে, যা অন্য অন্য শহরের তুলনায় কিন্তু অনেকটাই কম। এছাড়া এখানে যদি অ্যাপার্টমেন্টে ভাড়া নেওয়া যায় তাহলে অনেকটা সুবিধা পাওয়া যায়। যেমন ঘরের যে কোনো সমস্যা হলে অ্যাপার্টমেন্টের যে মেন অফিস আছে বা পেস্ট কন্ট্রোল, সেখানে ফোন করলে পরে এসির ভেন্ট চেঞ্জিং থেকে শুরু করে যাবতীয় পাইপিং প্রবলেম বা ইলেকট্রিক্যাল ইস্যু সবটাই তারা ঠিক করে দিয়ে যায়। ফলে বাইরে থেকে কোনো লোক ডাকতে হয় না এবং আলাদা করে কোনো পেও করতে হয় না। এবার বলি এখানকার ওয়েদার সম্পর্কে কিছু কথা। এখানকার ওয়েদার আমাদের পক্ষে সহনশীল। শীতকালে এখানে বেশ ঠান্ডা পড়লেও তা সহ্যনীয়। আবার গরমকালে তাপমাত্রা বেশি হয় ঠিকই, কিন্তু হিউমিডিটি কম থাকার জন্য ততটাও অসুবিধা হয় না। আমরা এখানে যখন মে মাসে এসেছিলাম তখন আমাদের ইন্ডিয়াতে যা গরম ছিল সেই অনুযায়ী এই গরম কিছুই না। তবে এখানে যেহেতু ডিরেক্ট সূর্যরশ্মি পড়ে তাই ট্যান খুব তাড়াতাড়ি পড়ে যায়। এবার বলা যাক এখানকার পাবলিক ট্রান্সপোর্টের কথা। এখানে সবারই প্রায় পার্সোনাল কার থাকে, কারণ এখানকার লোকজনেরা পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভয়েড করে। আশেপাশে বেশ কিছু বাস দেখা যায়, সেগুলি ফাঁকাই তাকে বলা যায়। এছাড়া ডাউনটাউনের দিকে বাস, ট্রাম বেশ চলে। তবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য উবের একমাত্র ভরসা, যাদের কোনো রকম নিজস্ব গাড়ি থাকবে না। যেরকম আমরা এখানে আসার পর কোনো রকম গাড়ি নিইনি, সেক্ষেত্রে আমাদের নতুন কোনো জায়গা এক্সপ্লোর করার হোক বা শপিং করার হোক, সমস্ত ক্ষেত্রেই আমাদের উবের বুক করেই যেতে হয়।
এবার বলি ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলোর কথা। হিউস্টনে ইন্ডিয়ান কমিউনিটি এতটাই বেশি রয়েছে যে এখানে প্রত্যেক 3-4 মাইলের মধ্যে ইন্ডিয়ান বিভিন্ন রকম গ্রসারি স্টোর দেখতে পাওয়া যায়, যেখানে আপনি দেশীয় সবজি থেকে শুরু করে ঠাকুরের নানাবিধ সামগ্রী, ফল মূল, মিষ্টি, দেশীয় সমস্ত জিনিসই পাওয়া যায়। এছাড়া এখানে রয়েছে আমেরিকার নিজস্ব মল, যেমন ওয়ালমার্ট, তাছাড়া wholesale market, Costco, Sam's Club. এবং হিউস্টন টেক্সাসে মেক্সিকান পপুলেশন এতটাই বেশি যে এখানে প্রচুর পরিমাণে মেক্সিকান গ্রসারি স্টোর বা মেক্সিকান মলও কিন্তু দেখতে পাওয়া যায়। এবার বলি এখানকার হেলথ কেয়ার সিস্টেমের কথা। এখানকার হেলথ কেয়ার সিস্টেম বেশ ব্যয়বহুল। শুধু হিউস্টন নয়, বিষয়টা পুরো ইউএসএ জুড়েই রয়েছে। তাই এখানে আসার পর মেডিক্লেম বা ইন্স্যুরেন্স করাটা কিন্তু খুব দরকারি। পৃথক পৃথক ইন্স্যুরেন্স এখানে হয়, যেমন মেডিক্লেম সিস্টেমের বিষয়ে আমি একটি নতুন ভ্লগে পুরো ডিটেলটা দেওয়ার চেষ্টা করব। এবার এখানকার জবের কথা বলা যাক। হিউস্টন ইউএসএর ফোর্থ লার্জেস্ট সিটি, তাই এখানকার জনসংখ্যাও বেশ বেশি। এখানে তথা সমগ্র ইউএসএতে প্রতিটি কাজকেই সম্মান করা হয়। এখানে যেমন রয়েছে বড় বড় IT company, তেমনই রয়েছে প্রচুর মল, লিকার শপ অর্থাৎ গ্যাস স্টেশন, ওয়্যার হাউস। সর্বোপরি হিউস্টনকে অয়েল বা গ্যাসের রাজধানী বলা হয়ে থাকে, তাই প্রত্যেক মাইলেই প্রায় 2 থেকে 3টি গ্যাস স্টেশন দেখাই যায়। এখানে শুরুর দিকে যারাই আসে তাদের মধ্যে অনেকেই গ্যাস স্টেশনে জব করে এবং কোনো কোনো লিকার শপ প্রত্যেক দিন $20 পর্যন্ত দেয়। এছাড়া অনেকে আছে যারা উবেরিং করে, যার কোনো নির্দিষ্ট টাইম থাকে না, প্রচুর ইনকাম হয়। রয়েছে ওয়্যার হাউস, এছাড়া আরও অন্যান্য অনেক জবের অপশান রয়েছে। এখানে প্রচুর লোকজন একসাথে দুটো কাজ করে, ওভারটাইম করারও সুযোগ রয়েছে, কিন্তু সেক্ষেত্রে ট্যাক্সও দিতে হয় এখানে। এখানে কিন্তু ট্যাক্স দেওয়াটা বাধ্যতামূলক। সর্বোপরি বলতে পারি যে ইউএসের প্রত্যেকটি স্টেটে কিন্তু লিভিং কস্ট সেম হয় না। হিউস্টনে অন্য অন্য শহরের তুলনায় অনেকটা কম, তাই হিউস্টনে থাকার জন্য বা মোটামুটি জীবনযাপনের জন্য যে সমস্ত জিনিসগুলি দরকার আমরা সব কিছুই পেয়েছি এবং খুব অল্প সময়ের মধ্যেই গুছিয়ে মানিয়েও নিতে পেরেছি। এরকমই বেশ কিছু ইনফরমেটিভ ভিডিও দেওয়ার পরবর্তীকালেও আমি চেষ্টা করব। তবে আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণ আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।